হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল ছাদ বাগানে চলে এসেছিলাম। তো এই যে এখন দেখো গাছে জল দিয়ে নিচ্ছি, কেননা কালকে হচ্ছে বিকালবেলা না জল দেওয়া হয়নি আর কি। তো ওর জন্য দেখো সকাল সকাল ভাবলাম তাহলে চলো আগে সকালবেলা ঘুম থেকে উঠে গাছে জলটাকে দিয়ে আসি। তো এই যে যেই কথা সেই কাজ, একদম চলে এসেছিলাম গাছে জল দেওয়ার জন্য। এই যে এখন গাছে জল দিয়ে নিচ্ছি। তো তারপরে হচ্ছে নিচে যাবো, ব্রাশ ট্রাশ করবো, তারপরে সব কাজকর্ম শুরু করবো। তো আগে যে জল দিয়ে নিচ্ছি গাছে। আর এই যে সেদিনকে সেই এই কুমড়ো গাছটা হচ্ছে ভেঙে ফেলেছিলাম না, দেখো ভেঙে ফেলেছিলাম, সেটা দিয়ে কিন্তু কি সুন্দর দেখেছো কচি এই ডগা বেরাচ্ছে, এই দেখো খুব বেশ ভালো লাগছে। তো চলো গাছে জল টল দিয়ে নিই একেবারে। আর এখানে দেখো কতগুলো অ্যালোভেরা গাছ হয়েছে আমাদের। আর এটা তো হচ্ছে আমাদের ব্ল্যাকবেরি গাছ, থাক এর মধ্যে। তো যাই হোক, আজকে সকাল সকাল ভালোই গরমটা পড়েছে। কালকে হচ্ছে কিসের জন্য যে হাওয়াটা দেখায়, দেখো এই যে এই ফুলটা দেখো কি দারুণ লাগছে না বলো। এই গাছটা দেখো, মনে পড়ে যে ছোটোবেলায় স্কুলে হচ্ছে এখন হাতের কাজ দিত, তখন এই যে এরকম ছোটো ছোটো ফুল বানিয়ে আর কি স্কুলে নিয়ে যেতাম।
দেখলেই তো ছাদে গেছিলাম, তো তারপরে আর ছাদে গিয়ে নিচে আর কোনো কাজ করা হয়নি জানো তো, বিছানাটাও তোলা হয়নি। তারপরে এসে দেখো বিছানাটা কিন্তু আমি তুলে নিচ্ছি। বিছানাটা তুলে তারপরে হচ্ছে ওদিকে স্নান টান করবো, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না জানো তো। তো এই যে বিছানাটা গুছাতে গুছাতে দেখলাম বাবা এসছে আমাদের বাড়িতে। আর এদিকে ভাইও ছিল কালকের থেকে। তো তারপরে ওই যে বাবা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো, তাই তোমার দাদাভাইকে দেখাচ্ছিলাম এরকম মিষ্টি। তো যাই হোক, তারপরে হচ্ছে পরোটা আনা হয়েছিল, সেই পরোটাটা এখন খাওয়া হবে, মানে বাবাকে দেবো, ভাইকে দেবো আর তোমার দাদাভাইকে দেবো। তারপর আমি পরে খাবো, আমি এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করা হয়নি জানো তো। তো তার জন্য এই যে দেখো তোমার হচ্ছে বাবা তোমার দাদাভাইকে আর ভাইকে কিন্তু এই যে পরোটাটা দিয়ে দিচ্ছি। তো চলো আমাদের এখানে ঢাকেশ্বরী আর কি পরোটা আছে, তো সেটাই আর কি। একটা খাওয়ার বেশি না দুটো খাওয়া যায় না, দুটো খেলেই পেট ভরে যায়, এতটা মানে মোটা টাইপের পরোটাটা। তো যাই হোক, এই যে দেখো এখন তরকারি দিয়েছে, সেটাই তোমায় বলছিলাম যে দেখি কী তরকারি দিয়েছে। আর তরকারিটা বেশ ভালোই করে, মানে ইয়ে দিয়ে ছানা দিয়ে তারপরে আরও সয়াবিন টয়াবিন দিয়ে এসব দিয়ে আর কি করে। তো সেটাই বলছিলাম দেখি কিসের তরকারি দিয়েছে আজকে। তো চলো এদিকে তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিয়ে তারপরে হচ্ছে যাবো হচ্ছে নিচে।
বাবা একটু মিষ্টি ঢাকেশ্বরীর মিষ্টি, ঠিক আছে, মনে হচ্ছে দানাদার যে আমার ফেভারিট। পেট ভরে গেল। চামচ কই আছে নাকি? এই যে এখন নিচ থেকে চামচ নিয়ে আসা হয়নি, আবার চিনির চামচ দিয়ে এখন এটা ভালোই তো হচ্ছে।
কী করবো বলো, নিচ থেকে না চামচ নিয়ে আসা হয়নি, আর ওপরেও দেখলাম একটা চামচ নেই। এই যে চিনির হচ্ছে স্যারেলাক্সের চামচগুলো ছিল গোল গোল, তো সেটা দিয়েই কিন্তু তরকারিটা তুলে দিলাম। তো এই যে দেখো এখন হচ্ছে বাবাকে দিয়ে দিচ্ছি খেতে, তো তারপরে সবাইকে আস্তে আস্তে কিন্তু দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে ভাই টিভি দেখছিলো, ভাইকে জিজ্ঞাসা করছিলাম খাবি তো, আমি বলছিলাম, ও বলছিল না।
হাই রে মিষ্টি চোর, দেখো দেখো মুখ নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে। এখানে আমি একটা তিনটে প্লেটে তিনটে মিষ্টি রেখে গেলাম, ওমা এসে দেখি একটা মিষ্টি নেই, এই মিষ্টি চোর খেয়ে নিয়েছে। এবার এসে দেখে মুখ বন্ধ করে রেখে দিয়েছে। তো টাকা তো মিষ্টি চুরি করলে কেন তুমি? আমি তোমাকে দিইনি খেতে। কি অভদ্র লোক! এখানে তিনটে মিষ্টি দেখে গেলাম আমি, ভিডিওয় প্রমাণ আছে।
সবাইকে খেতে খেতে দিলাম, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, কেননা আমি এখনও ব্রাশ করিনি জানো তো। তো এই যে দেখো ব্রাশ টাশ করে নিচ্ছি, ব্রাশ করে তারপরে কিন্তু খাওয়া ফ্রেশ হয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো এদিকে ব্রাশ টাশ করে নিই। আর ওই যে তোমার দাদাকে বলছিলাম মিষ্টি খাবা মিষ্টি খাবা, আসলে একটা মিষ্টি চুরি করে নিয়ে খেয়ে নিয়েছে তো, তো আমি এদিকে ঘরে গেছি কোন ফাঁকে খেয়ে নিয়েছে, তো সেটাই বলছিলাম আর কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে, সবাইকে একটা করেই। তো তারপরে দেখো এখানে ভাই বাবা সব টিভি দেখে সব খাচ্ছে। তো চলো আমি এদিকে ব্রাশ টাশ করে একেবারে কিন্তু মুখ টুক ধুয়ে নিই।
এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন হচ্ছে আমি খাবো, আমার খাবার পালা। চিনতে পারছি না বাবা, ঢাকেশ্বরীর পরোটা এরমই হয়। এই যে খেয়ে নিচ্ছে এখন পরোটা। চলো।
তরকারির মালটা দেখাও, মেন মালটা দেখায় না, দেখ।
আর এই যে দেখো তরকারির মধ্যে আমাদের ঢাকেশ্বরীর ছানা থাকে, এই যে ছানা ভাজা, ছানা ভাজা।
ছানা ভাজা, ছানা ভাজা।
ভেবেছিলাম খেয়ে দিয়ে স্নান করে নেবো, কিন্তু ওই তাড়াতাড়ি রান্না করতে হবে, ওর জন্য কিন্তু এই যে নিচে চলে এসেছিলাম। নিচে এসে তারপরে এই যে দেখো একটা পার্সেল এসেছিলো, সেটাই হচ্ছে চিনি ঠাম্মিকে দিচ্ছিলো। তো তারপরে এই যে আমি একটু আনবক্সিং করে নিলাম। আর এই যে দেখো একটা বড় কুড়াল একটা অর্ডার দিয়েছিলাম, তো চিনির অনেকটা না ঘামাচি হয়েছে কপাল দিয়ে, তো সবসময় বরফ দিয়ে না ডলা যায় না, ওই জন্য এটা নিলাম, অনেকটা সুবিধা হলো। তো চিনিকে সেটাই দেখাচ্ছিলাম, মাম্মাম দেখো কত সুন্দর কালার এসছে কিন্তু, দেখতে পাচ্ছ। তো যাই হোক খুব ভালো হয়ে এসছে কিন্তু। তিনটে কত 119 টাকা না কত টাকা বেশ নিয়েছে, ভালো হয়েছে কিন্তু, কালার দুটো কিন্তু খুব সুন্দর। মানে তিনটে আর কি এসে তিনটে 130 টাকা, 30 টাকা না সরি 19 টাকা। তো এই যে দেখো এখন আমি একটু জল ভরে কিন্তু ফ্রিজে রেখে দেবো জানো তো, দেখি কতটা সুন্দর হয়, তোমাদের সাথে সব পরে কিন্তু শেয়ার করবো সেটা। তো চলো দেখতে থাকো ব্লগটা আজকে।
আর এইদিকে দেখো বাবা আজকে বাজার থেকে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ এনেছে, তো মা সেটাই আর কি কাটতে বসে গেছে, দেখতে পাচ্ছ। তো তারপরে আমি ওইদিকে হচ্ছে পটল, গোটা গোটা পটল রান্না করবো, দই পটল, তো সেটার জন্যই আর কি প্রস্তুতি নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমডাল হয়ে গেছে, টক ডাল করেছে আর কি। আর এই যে দেখো এই যে দই পটল করার জন্য কিন্তু এই যে কড়াইয়ে প্রথমে আগে পটলটা ভেজে নিয়েছি, তারপরে যাবতীয় যত মশলা আছে তো সেগুলো কিন্তু একদম কষিয়ে নিয়েছি। কষিয়ে আনার পর তারপরে এই যে দেখো তোমার হচ্ছে এখন পটলটা দিয়ে ভালো করেও কিন্তু কষিয়ে নেবো। তো বেশ এটা কিন্তু আমাদের বাড়িতে সবাই বেশ মোটামুটি ভালোই খায়। তো তারপরে এই যে দেখো বাইরে চলে এসেছিলাম, আর বাইরে দেখো কিসের প্যান্ডেল একটা হয়েছে। আসলে ওই বাইরে একটা কুমড়ো গাছ ছিল না, তোমাদের আগের হয়তো একটা কোনো ভিডিও দেখেছিলাম, কত সুন্দর কিন্তু কুমড়ো গাছটা উঠেছে দেখতে পাচ্ছ। তো সেটা আর কি ওপরে তুলে ফেল, মানে ওই যে কী বলে না জানলা না কি বলে, তো সেটাই আর কি করছে, মানে কুমড়ো গাছটা আর কি ভালো করে রাখার জন্য, তোলার জন্য। তো সেটাই আর কি বাবা কিন্তু করছিল নিচে।
আকাশে কত মেঘ করেছে, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। বৃষ্টি হলে তো খুব মজা হবে আমার, আমার চিনিরও খুব মজা হবে মা না? তো দেখি বৃষ্টি হয় নাকি, ছাদে চলে এসেছি। আর আজকে বৃষ্টি হলে কিন্তু ভিজবো আমরা খুব মজা করে, তাই তো মা না? দেখো কি মেঘ করেছে এদিকে, জানি না বৃষ্টি হলে তো খুব মজা হবে, তাই তো মা? আর চিনি এখানে চেরি ফুল খুঁজছে, চেরি চেরি আছে, আছে চেরি আছে মা। মা ফুল কই, ফুল, এটা ফুল কই মা? এটা ফুল, তাই। আর ফুল কই, আর ফুল আর কোথায়, আর কোথায়? এইটা আরেকটা কই, আর ফুল কোথায়? আরটা এই গাছে, এই গাছে দেখো, ওই গাছে তো একটা ফুল ফুটেছে, আর ওই গাছে ওইটা, ওইটা, ওইটা ফুল, তাই। আর এখানে কি করছো, কি করছো, দেখি দেখি কি করো, তাই। আর ফুল কই, আর এটা নেবা, এটা এটা নেয় না বাবা। কি যে অসাধারণ লাগছে, মানে যে বলতে বোঝাতে পারছি না, কত মজা হচ্ছে, কত মজা হচ্ছে, কত মজা, কত মজা, কত মজা। নাচি নাচি, ও নাচি নাচি করো, নাচি নাচি করো। কত সুন্দর বৃষ্টি হচ্ছে, কত সুন্দর বৃষ্টি, ও কত সুন্দর, উফ, ও কত শান্তি। দেখো কত মজা পেয়েছে, দেখো আমার চিনিটা। ওলে বাবালে, ওইটা দাও, এটা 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 দাও, এটা এটা ছেড়ে নাচ করো, এটা ছেড়ে নাচ করো। ওরে বাবারে, দেখো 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 ওর কত মজা হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে, তাই না মা, তাই না? সত্যি আমারও খুব মজা হচ্ছে। ছাদে আসলে একটা না একটা কাম করবোই। কত সুন্দর ফুলটা ফুটলো, ছিঁড়ে ফেলেছি। এই যে এখানে কি সুন্দর ফুটে ছিল না, সকালবেলা তোমাদের দেখালাম, ও ছিঁড়ে ফেলেছে। আমার ফুলটা ছিঁড়লে কেন মা? ও চিনি, ও চিনি, ও চিনি, ও চিনি, ও চিনি, ও চিনি, ফুলটা ছিঁড়লে কেন? ছোট্ট মাথা আমার, কি সুন্দর। যা
দেখতে পাচ্ছ সকালবেলা তোমাদের একটা লাল রঙের ফুল দেখালাম না, কি সুন্দর ফুটে রয়েছে, সেটাই কিন্তু চিনি কিন্তু ছিঁড়ে ফেলেছে। এটা কত বড় হতো জানো তো, আর বড় হলে আরও সুন্দর লাগতো দেখতে। তো এই যে এখন ছিঁড়ে ফেলেছে, কী করা যাবে এখন, তো আর বকে মেরে কিছু করা যাবে না, ওর জন্য দেখো ওটা ওকে একদম ইয়ে করে দিলাম। আর কি নাচ দেখো বৃষ্টি হচ্ছে বলে।
এই দেখো চিনি চিনি দাদুকে ভাত খাইয়ে দিচ্ছে, একা একা ও ভাত খেয়ে দেবে, ও খাচ্ছে, দাদুকে খাইয়ে দিচ্ছে।
খাও খাও খাও।
খাও খাও, ওখানে বসে বসে খাও, ওখানে বসো বসে খাও, আস্তে আস্তে। দাদু তুমি খাও একসাথে।
সত্যি এতদিন পর বৃষ্টিটা হচ্ছে তো এত ভালো লাগছে মানে বলার মতো না। বারবার করে মনে হয় কি ছাদেই দৌড়ে চলে আসি। ওই যে দেখতেই পাচ্ছ চিনি হচ্ছে ভাত খাচ্ছে, তো তখন খাচ্ছিল না, ও নিজে হাতে খাওয়ার জন্যই বায়না করছে। ওর জন্য আমি সেই ফাঁকে একদম দেখো ছাদে চলে এসেছিলাম দৌড়ে, আর দেখছিলাম কতটা বৃষ্টি পড়ে। তো এখন প্রায় বৃষ্টিটা কমেই এসেছে জানো তো, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আগে ভীষণ জোরে বৃষ্টি পড়ে গেছে, আর ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগছে, এত সুন্দর বৃষ্টি। ওইদিকে তো দেখলেই আমি আর চিনি কিন্তু খুব মজা করছিলাম জানো তো। তারপরে বেশিক্ষণ রাখিনি, চিনির গায়ে একটু ঘামাচি উঠেছে, ওর জন্য অল্প করে ভিজিয়ে স্নান টান করিয়ে ওদিকে হচ্ছে ওকে ওপরে নিয়ে গেছিলাম খাওয়ানোর জন্য। তো খাইয়ে টাইয়ে রেখে এসেছি। তারপরে এদিকে আমি হচ্ছে একটুখানি মজা করে নিলাম একা একা। তো তারপরে এখানে দেখো রান্না করেছিলাম যা যা তোমাদের দেখিয়ে দিলাম, একটু চিংড়ি মাছ করে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আর হচ্ছে দই পটল করেছি, আর টক ডাল করেছি। আর এই যে দেখো তোমার দাদাভাই চলে এসেছিলো কালেকশন থেকে, এই ভাইও গেছে। আর এদিকে আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি। এদিকে প্রায় স্নান টান হয়ে গেছে, একটু দেরি হয়ে গেলো এদিকে স্নান করতে জানো তো, যেহেতু আর কি খুব মজা করছিলাম, বৃষ্টি হচ্ছে তো, তো এই জন্য একটু আস্তে আস্তেই সব কিছু করছিলাম। এদিকে রান্না বান্না হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়াও হয়ে গেছে, ওই জন্য আমি আস্তে আস্তে সব কাজ করলাম। তো এই যে স্নান টান করে এখন যা কাজ স্নান টান করে সিঁদুর টিঁদুর পরা, তো সেটাই কিন্তু এখন করে নিচ্ছি। সিঁদুর টিঁদুর পরে তারপর হচ্ছে আমরা নিচে যাব, খাবার দাবার নিয়ে আসবো ওপরে। তোমার দাদাভাই এখনও খায়নি জানো তো, আমি আর তোমার দাদাভাই সবসময় একসাথে খাই, ওর জন্য তোমার দাদাভাই আমার জন্য ওয়েট করে রয়েছে, খাবো আমি আজ স্নান করবো, তারপরে হচ্ছে একসাথেই খাবো। তো চলো এদিকে সাজুগুজুটা করে নিই তাহলে, করে ঠরে তারপরে একেবারে কিন্তু খেতে যাবো।
এই যে দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে খেতে। চলো, আজকে টিপটা কেমন হয়ে গেছে না? চলো।
তো এই যে দেখো আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি, মানে দুপুরবেলার খাবার আর কি। তোমার হচ্ছে ওদিকে সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। তারপরে এই যে আমি খাবার দাবার নিয়ে এসেছিলাম ওপরে, আমি আর তোমার দাদাভাই কিন্তু একসাথে খাচ্ছি, আর একসাথেই খাই রোজ। তো এই চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে নেবো। আর এই যে দেখো দই পটলটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, দই পটল আর হচ্ছে চিংড়ি মাছটাও খুব ভালো হয়েছিল। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা করে নিই, করে তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
বার করে হেয়ার ব্যান্ড পরেছে দেখো, ওরে বাবা লে, দুধ তো মাথা। ছোট্টবেলা জামা পরেছে, এত জামা থাকতে দেখো তো দেখাই তো, ছোট্টবেলার জামা দেখো গার্ডার দিয়ে পরেছে, এত জামা অভাব হয়ে গেছে আমার চিনি, তাই তো? ও সব কিছু ছোট ছোট পছন্দ করে একদম, ছোটবেলার ছোটবেলা জামাগুলো পরতে চায়, সেটাই দেখো এখন পরছে। ছোট্ট ছোট্ট বদি দাঁত দেখি, দাঁত হচ্ছে কথা, ব্রাশ করেছো? ব্রাশ করেছো? ই ই ব্রাশ করেছো? ব্রাশ করেছো? কি দিয়ে করেছো ব্রাশ? এম করে এম করে ব্রাশ করেছো তাই? ওইখানে বেসিংয়ের ওখানে কোথায় করেছো? কোথায় ব্রাশ করেছো? ওইখানে, ভালো করে দেখো, ভালো করে দেখো কোথায়? ওইখানে, তাই ওইখান থেকে। ও ওইখানে তোমার ব্রাশ থাকে, ওখানে ব্রাশ থাকে তোমার? আজকে তো ওখানে ব্রাশ নেই, ব্রাশ তো টয়লেটে আছে। হ্যাঁ ওয়াশরুমে আছে। উঁচু উঁচু মাথায় কি হয়েছে? মাথায় কি হয়েছে? মারছে আমাকে। চলো এবারে মাটন বিরিয়ানি আজকে খাওয়া হবে, দেখো। ওয়াও,
তোমার মেয়ে কচু খাইবো, তোমার মেয়ে খাইবো কচু।
সেই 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 সেই। আমার চিনির মুখটা দেখ, চিনির মুখটা দেখ।
তোমার মেয়ে কিন্তু ভাত খাইবো না আর।
আমার মেয়ের এসব এনার্জি নেই। দেখ, এই দেখো আমার চিনির অবস্থা। দেখো ভাত খাচ্ছিলাম, আমি নিয়ে পড়েছে, কিন্তু না, আমার চিনি এখন হনুমান চালিসা শুনছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, কি তোমার জয় শ্রীরাম বলো, বলো, নম করো। চলো দেখো এখন খোলা হবে।
প্লেট কই?
অবশ্যই অবশ্যই।
পাখা বন্ধ কর, গরম ঠান্ডা হয়ে যাবে।
আজকে তো সেরা হয়েছে, উপর দিয়ে ধনে পাতা ছেটানো মনে হচ্ছে। বিরিয়ানি খাওয়াবে তাই তো মামা?
আসতে কর।
তো কি হয়েছে?
কি বাবা
আমার কি খাওয়াবে?
নে খা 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 তো।
ছি খাও না, ও প্লেটে খায়। ও দে, ও প্লেটে দেখা যাচ্ছে, দেখেছো? ও কি জানে না? ধপ করে পড়বে এক্ষুনি, ধপ করে পড়বে এক্ষুনি, এক্ষুনি, কোনো চান্স নেই। দেখো না, এক্ষুনি ধপ, দেখি না পরে কতক্ষণ ধরে পড়ে, এক্ষুনি পড়বে দেখো। একটু একটু সবুর করো, একটু সবুর করো, এক্ষুনি পড়লো বলে, এই পড়লো বলে, এই যে এখান দিয়ে ধস নামছে, তারপরে এই দিয়ে ধস নামছে, আস্তে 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 আস্তে, এই যে যা, এগের ধস নামছে এখান দিয়ে, এক ধস, যা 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 যা।
এই এটা কি আমি কি চিকেন দিয়ে দিল নাকি ভুল করে?
চিকেন কি?
চিকেন মাটন,
মাটন দু পিস আলু।
এটা কিন্তু একদম জাব্বার সাইজ। মাটনটা কিন্তু সেরা, গরম পুরো একদম।
আর পাখাটা বন্ধ করতে
ভিডিও করছি, পরে বলা যাবে কথাটা। মাটনটা দেখো।
দিল সয় না মা।
রাত্রে আজকে মেনু হচ্ছে এটা পরোটা আমি খাবো, আর তোমার দাদা ভাই যাচ্ছে এই যে পোলা রুটি খাবে, আর এখানে আম আছে, আম আমি খাবো, আর এখানে মিষ্টি আছে, মিষ্টি তোমার দাদা ভাই খাবে আর আমিও খাবো। তো চলো আজকে হচ্ছে ডিনারটা সেরে ফেলি। আজকে এই হচ্ছে আজকের মেনু। তো আমাকে খুব পাগলি পাগলি লাগছে না জানি, বেশ একটু ঘুমাচ্ছিলাম তো, মানে শুয়েছিলাম, রান্না করছিলাম এর জন্য। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত, আবার তাহলে নতুন একটা ভিডিও দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো।
আসলে এটা ভেবো না যে তোমার হচ্ছে এই তো বিরিয়ানি খেলাম তারপরে আবার হচ্ছে রুটি খাচ্ছি। আসলে সন্ধেবেলা কিন্তু বিরিয়ানিটা অর্ডার দিয়েছিলাম, তো সন্ধেবেলায় খেয়েছি। তো তারপরে রাত্রেবেলা তো কিছু খেতে হবে, অল্প কিছু ওই রুটি খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে কথাটা বলছো তো, কালকে বলে দেখো, কালকে কিন্তু পাখা বন্ধ করবো।
হ্যাঁ, ঠিক আছে।
আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে তুমি এখন পাখা বন্ধ করো পাখা বন্ধ করো করছো, সে হবে না।
হ্যাঁ,
তো চলো দেখো তোমার দাদাভাই এখন গরম লেগে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, আমার গরম লাগছে কিন্তু ওনার ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো আজকে গুড নাইট সমাপ্ত। আর এখন টিভি ছেড়ে যে ফোন ধরেছেন, কতক্ষণ ফোন ঘাটবে নিজেও জানে না, তাই তো?
চার্জ নাই তো 37% স্বাস্থ্য খেয়ে লাইছে।
আমি দেখো কি অবস্থা, এখন বলছে ফ্যান বন্ধ করো।
কি খাই
বাঙালিদের যতই দিক ততই চায়, আর একটু বেশি দিলে সেটা নিতে পারে না, ওর জন্য এরম পরিস্থিতি, তাই তো? তাই তো?
কুত্তা
কি কুত্তা
উরে কাজ কাজ কাজ।
চুল খাচ্ছে।